আপনি কি কখনো ভেবেছেন আপনার স্বপ্ন কে পূরণ করে দিয়ে যাবে? আপনার স্বপ্ন কেউ পূরণ করে দেবে না, নিজেকেই করতে হবে। কিন্তু কিভাবে? তাহলে চলুন জেনে নেই আজকে কিভাবে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন। জীবনে কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, সফল হতে হলে পরিশ্রম করতে হবে। কেউ যদি বলে সহজ হবে, তারা মিথ্যা বলছে, কারণ বাস্তবতা কঠিন। কিন্তু যারা কঠোর পরিশ্রম করে তাদের পথটা সহজ হয়ে যায়। আপনার স্বপ্ন আছে, খুব ভালো, কিন্তু স্বপ্ন শুধু চিন্তা করেই পূরণ করা হয় না, এর জন্য নিরলস পরিশ্রম দরকার। আপনি হয়তো আজ হতাশ, ভেঙে পড়েছেন, মনে হচ্ছে কিছুই সম্ভব নয়, কিন্তু একবার ভাবুন, যদি সত্যিই ছেড়ে দেন তাহলে কি হবে? আপনি জানেন না, হয়তো ঠিক সামনেই আপনার জয়ের সময় অপেক্ষা করছে। জীবনে যারা জয়ী হয় তারা ব্যর্থতা থেকে পালায় না, বরং ব্যর্থতা থেকেই শিক্ষা নেয়। ব্যর্থতা মানেই শেষ নয়, এটি নতুন কিছু শেখার সুযোগ। মনে রাখুন, প্রতিটি সফল মানুষের পেছনে একাধিক ব্যর্থতার গল্প রয়েছে, কিন্তু তারা দমে যায়নি। আপনি যদি কখনো পড়েও যান, তাহলে উঠে দাঁড়ানোর মানসিকতা থাকতে হবে। অনেকেই ভাবে তারা প্রতিভাবান নয় বলে তারা এগিয়ে যেতে পারবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে প্রতিভা গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার অধ্যবসায়। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে এগিয়ে নেন, তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন কতদূর পৌঁছে গেছেন। নিজেকে সময় দিন, ধৈর্য ধরুন। স্বপ্ন পূরণের পথে বাধা আসবেই, কিন্তু আপনার ইচ্ছা শক্তি যদি দৃঢ় হয় তাহলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। মনে রাখুন, প্রতিটি বড় কিছু ছোট্ট একটি সিদ্ধান্ত থেকেই শুরু হয়। আপনার লক্ষ্য যাই হোক না কেন, তার জন্য নিরলস পরিশ্রম করুন। আজকের ছোট্ট একটি প্রচেষ্টা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। যদি সত্যিই আপনি কিছু চান, তাহলে সেটির জন্য নিজের সবটুকু দিন। আপনি যদি প্রতিদিন উন্নতি করার চেষ্টা করেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। এমন অনেক মানুষ রয়েছে যারা একসময় শূন্য থেকে শুরু করেছিল। তারা চেষ্টা করেছে, লড়াই করেছে, ব্যর্থ হয়েছে, কিন্তু হাল ছাড়েননি। আজ তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পেরেছে। আপনি কি পারবেন না? আজকের সংগ্রামেই আগামীকালের সাফল্য। মনে রাখবেন, আপনার স্বপ্ন আপনারই, অন্য কেউ এসে আপনাকে সাহায্য করবে না। কিন্তু আপনি যদি নিজের জন্য লড়াই করতে পারেন, তাহলে একদিন গোটা দুনিয়া আপনার সাফল্য উদযাপন করবে। আপনার পাশে আমরা আছি, থাকব। যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। চলুন একসঙ্গে এগিয়ে যাই। ধন্যবাদ।